নমস্কার, Alipurduar নিউজ থেকে আমি সম্রাট শর্মা চৌধুরী বলছিলাম। আমি এখন দাঁড়িয়ে আছি চার নম্বর ওয়ার্ডে। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতির পরেও মুখ্যমন্ত্রীর দেওয়া প্রতিশ্রুতি, সে খবর নিউজ বের হয়ে গিয়েছিল একদম মেন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর পেজে, ফেসবুক পেজে সে লাইভ ভিডিও চলাকালীন Alipurduar এক অসহায় মানে প্রতিবন্ধী, বলতে খুব খারাপ লাগছে শব্দটা, কিন্তু অসহায় প্রতিবন্ধী একজন পরিবারের পাশে দাঁড়ায়নি Alipurduar জেলা প্রশাসন। Alipurduar জেলা প্রশাসনের বারবার বিভিন্ন রকম কর্মকাণ্ডে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হচ্ছে। তো Alipurduar জেলা প্রশাসন বললাম ডিএম ম্যাডামকে, যতটুকু আমাদের কাছে ডিএম ম্যাডামকে মুখ্যমন্ত্রী অর্ডার দিয়েছিলেন, কিন্তু সেই অর্ডার ডিএম ম্যাডাম পালন করেনি। ডিএম ম্যাডাম পালন করেনি। প্রায় বছর দেড় বছর আগের মতো ঘটনা হবে, এক দেড় বছর আগের ঘটনা হবে, টাইমটা মনে নেই। মুখ্যমন্ত্রী যখন Alipurduar এ এসেছিলেন, সফরে এসেছিলেন নির্বাচনের আগে, মনে সম্ভবত নির্বাচন, লোকসভা নির্বাচনের আগে, হ্যাঁ লোকসভা নির্বাচনের আগে যখন এসেছিলেন, ঠিক তখন মুখ্যমন্ত্রীর সাথে আমাদের এই কাশী দেবনাথ, কাশী দা যে রয়েছে, কাশী দেবনাথের রাস্তায় দেখা হয় এবং মুখ্যমন্ত্রী তাকে খুব আদর যত্ন করেন এবং মুখ্যমন্ত্রী তার পরিবারেরকে কি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী আপনাকে?
হ্যাঁ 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 বলছিল যে টাকা দিবে, পাঁচ হাজার টাকা দিবে, তাই বলে আর দিয়া কথা বলে সব কিছু করে টাকা দেয় নাই, কথা বলে নাই আর না না।
হ্যাঁ, দেয় নাই টাকা, পাঁচ লাখ টাকা দিবে বলছিল, তাও দেয় নাই। মানে Alipurduar মুখ্যমন্ত্রী তো অর্ডার দিয়ে গেছে, মুখ্যমন্ত্রীর হাতে তো মুখ্যমন্ত্রী তো অর্ডার দিবে, কিন্তু দায়িত্ব তো জেলা ম্যাডাম, ডিএম ম্যাডামের উপর দিয়েছিল।
হ্যাঁ, দিয়ে পরে বললো, বলে চলে আসছে, সব কিছু ঠিকানা সব লিখে দিচ্ছে, সব কিছু করে তাও পুরো।
হ্যাঁ, এই দেখুন অসহায় দুঃখ, এই যে এই মানুষের চোখের জল, এই চোখের জল কি ডিএম ম্যাডাম কি দেখতে পাচ্ছে না? ডিএম ম্যাডাম তো সামনেই ছিলেন, পাশে ছিলেন না ডিএম ম্যাডাম?
হ্যাঁ
হ্যাঁ, একজন মহিলা হয়ে মুখ্যমন্ত্রী যখন বলছে মানবিক হতে প্রশাসনকে, মানবিক হতে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে প্রশাসনকে, তখন সে সেই সময় মুখ্যমন্ত্রীর অর্ডার অমান্য করে এ প্রশাসন, Alipurduar জেলা প্রশাসন, বিশেষ করে ডিএম ম্যাডাম কি মানবিক হতে পারছেন না? এটা প্রশ্ন Alipurduar বাসীর পক্ষ থেকে আমাদের Alipurduar নিউজ করছে, Alipurduar বাসীর পক্ষ থেকে, রাজ্যবাসীর পক্ষ থেকে এবং মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি। আচ্ছা কাশিদা,
হ্যাঁ
আপনার মানে মুখ্যমন্ত্রীর অর্ডার দেওয়ার পরে প্রশাসন তো কিছুটা নড়চড় হয়েছিল, হ্যাঁ, তো যতটুকু শুনলাম, তারপরে কি কি করেছে প্রশাসন থেকে, ওরা কি কি করেছে?
হ্যাঁ ওরা কিছু আর করে না, ওখানে গেল, ওই যে ইসে আমার শরীর দেখলো, দেখলো চিকিৎসা করলো, করবে বললো, তাও হলো না।
হ্যাঁ, হুম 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 হুম
হ্যাঁ, আবার চিকিৎসার জন্য তো আমার টাকা দরকার যদি হয়, অল্প টাকা দিলে আবার খুব ভালো।
মানে চিকিৎসাটা করিয়েছে Alipurduar হসপিটালে।
হসপিটালে গিয়া কথা বললো, হ্যাঁ ওই সব।
হ্যাঁ হ্যাঁ বাস এতটুকুই। কিন্তু মুখ্যমন্ত্রী পাঁচ লাখ টাকা যেটা দেওয়ার প্রতিশ্রুতি, এটা তো মিডিয়া ফিডিয়া বিভিন্ন জায়গায় খবরটা প্রচার হয়েছে এবং এটা নির্বাচনে ওরা ভোট পেয়েছে, নির্বাচনেও।
হ্যাঁ। হ্যাঁ বলতো। হ্যাঁ
তা ঘটনা হচ্ছে শাসক দল তো নির্বাচনে এটা ফায়দা নিয়েছে, মুখ্যমন্ত্রী এটা ফায়দা হয়েছে যে মুখ্যমন্ত্রী মানবিক, মুখ্যমন্ত্রী মানবিকভাবে দেখেছে, কিন্তু Alipurduar জেলা প্রশাসন যার দায়িত্ব দিয়েছে, যাকে দায়িত্ব দিয়েছে, সে ডিএম ম্যাডাম, যে ডিএম ম্যাডাম, হ্যাঁ মানে এতটা নির্দয় হতে পারে, এটা তো আমার তো প্রশ্ন যে আর ডিএম ম্যাডাম কি আর বিমলা ম্যাডাম কি এতটা নির্দয় হতে পারে?
হ্যাঁ হ্যাঁ
যখন মুখ্যমন্ত্রী বলছেন যে মানবিক হতে প্রশাসনকে, সেই সময় একদম ডিএম ম্যাডামের এসব ভূমিকা দেখে মনে হচ্ছে ডিএম ম্যাডাম দানবিক রূপ, ডিএম ম্যাডামের একটা দানবিক মুখ।
হ্যাঁ
হ্যাঁ, তো ঘটনা হচ্ছে হসপিটালে করার পরে তারপরে বাড়িতে কেউ প্রশাসন থেকে কিংবা কোথা থেকে এসেছিল লোক বাড়িতে?
ওই সব জিজ্ঞাসা করছে বাড়িতে
কোথায় আসছিল বাড়িতে? বাড়িতে কি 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 জিজ্ঞেস করছে? কোনো কাগজপত্র নিয়েছে?
ওই কাগজপত্র দিয়ে।
কি কি নিয়েছে মনে আছে?
হ্যাঁ, আরে রেশন কার্ড, ভোটার কার্ড, আধার কার্ড সব দিয়েছে।
কি কি নিয়েছে? হ্যাঁ, ration card, voter card, Aadhaar card, ration card, voter card, Aadhaar card সব নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ নিয়েছে বাসে।
ব্যাংকের অ্যাকাউন্টে নিয়েছিল?
হ্যাঁ সব একান্ত।
হ্যাঁ, অ্যাকাউন্টে নিয়েছে, তারপরেও টাকা ঢোকেনি, টাকা দেয়নি, টাকা ঢোকে দেয়নি, তো টাকা দেয়নি।
না না
দেখুন এই অসহায়, আপনারাই বলুন আলিপুরদুয়ারবাসী, এই অসহায় পরিবারের, এই অসহায় পরিবার আর এর পাশে কি Alipurduar মানে জেলা প্রশাসন কি দাঁড়াতে পারেনি মুখ্যমন্ত্রীর অর্ডারের পরেও? এতটা মানবিক, মুখ্যমন্ত্রী যখন বলছে মানবিক হতে, তখন এই দানবিক রূপ Alipurduar ডিএম ম্যাডামের এই দানবিক রূপটা কি চোখে পড়ছে আলিপুরদুয়ারবাসীর?
ঠিক
তো আমাদের একটা প্রশ্ন যে এরকমও হতে পারে যে বিভিন্ন জায়গায় যে দুর্নীতি হচ্ছে, প্রশাসনিক স্তর থেকে শুরু করে শাসক দলের উপরে বিভিন্ন দুর্নীতির অভিযোগ উঠছে, বিভিন্ন জায়গায় অ্যাকাউন্ট নম্বর, বেনিফিশিয়ারির এর সমস্ত কিছু নাম বেনিফিশিয়ারি থাকবে, কিন্তু তার অ্যাকাউন্ট নম্বর অন্য কারো কাছে জালিয়াতি, এরকমও তো হতে পারে। বিভিন্ন জায়গায় নিউজে উঠে আসছে। অবশ্য কাশিদা সেইভাবে নিউজ দেখে না, দেখো নিউজ সেভাবে খবর টবর দেখো না, কারণ যে অসহায় অবস্থা, দাঁড়াইতে তো পারো না তুমি কোনো রকমভাবে।
না দিয়ে কথা
এখন কি করতেছো তুমি? লটারি বিক্রি করে সংসার চালাচ্ছ, লটারি বিক্রি করে। দেখুন এই অসহায় মানুষের চোখের জল কি Alipurduar ডিএম ম্যাডামকে দেখছে না? এবং আমার অনুরোধ আলিপুরদুয়ারবাসীর কাছে, আমাদের এই নিউজটা আপনারা বিভিন্নভাবে ভাইরাল করে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করুন। আচ্ছা, মুখ্যমন্ত্রীর সাথে আমরা, কাশিদা, মুখ্যমন্ত্রীর সাথে আমরা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে আমি কি যোগাযোগ করব তোমার জন্য?
হ্যাঁ করতে করো না কিছু করো।
হ্যাঁ, আমি সম্রাট শর্মা চৌধুরী, আমি কথা দিচ্ছি মুখ্যমন্ত্রীর সাথে আমি যোগাযোগ করব এবং ডিএম ম্যাডামের এই অভিযোগটা এবং ডিএম ম্যাডামের এইরকম মানবিক অমানবিক যে ছবি উঠে আসছে সেটা মুখ্যমন্ত্রীকে আমি জানাতে জানাতে বাধ্য হব। কারণ এইভাবে প্রশাসনের জন্য, প্রশাসনের আধিকারিকদের জন্য আজকে সরকারটা বদনাম হচ্ছে। এই মুখ্যমন্ত্রীর নাম বদনাম কারা করছে? আলিপুরদুয়ারবাসী দেখুন, আলিপুরদুয়ারবাসী দেখুন, দেখুন কাশিদা, এখন তোমার যখন চিকিৎসা ফিকিৎসা কি চিকিৎসা করিয়েছে Alipurduar হসপিটালে বলো তো?
ও কিছু করে নাই, দেখলো, বললো, আর কিচ্ছু বলে নাই, কইরা না
হ্যাঁ, কিচ্ছু বলেনি, খালি চেক আপ করেছে, ওষুধপত্র খাওয়া দাওয়া কিংবা অমুক তমুক কিচ্ছু নাই, মানে মেডিসিন কোনো ভিটামিন টিটামিন কিচ্ছু দেয়নি।
না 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 কিছু দেয় নাই, কথা বলে নাই।
হ্যাঁ
ও কিসে গেল আসলো।
হ্যাঁ, তুমি তো এক সময় যেভাবে দায়িত্ব পালন করেছো আমার চোখের সামনে, কারণ তোমার আমার পাশের বাড়ি, যে আমার পাশের বাড়ি তোমার তো পিসির বাড়ি ছিল, সেই পিসামশাই যখন অসুস্থ হয়েছিল তখন তুমি যেভাবে দায়িত্ব পালন করেছো আমি দেখেছি।
হ্যাঁ
তুমি তো ছোট ছিলা, তোমার তো তখন আঠারো বছরও হয়নি মনে হয় তখন বয়স।
হ্যাঁ না
হ্যাঁ, সেইভাবে তুমি সেই পরিবারটাকে সেইভাবে কিভাবে তুমি লড়াই করে সেই মানে পিসামশাইয়ের যে ব্যবসাটাকে ধরিয়ে রাখছো, সেইভাবে কি দিন রাত পরিশ্রম করে বিভিন্ন হাটে করে সে পিসামশাইকে চিকিৎসা ফিকিৎসা করে তুমি বাঁচিয়ে নিয়ে আসছো। এবং আমি একবার বলছি, তোমার যে ওই যে পুণ্য কাজটাই আজকে কিন্তু তোমাকে এই অসহায় দিনেও কিন্তু তোমাকে বাঁচিয়ে রেখেছে। তো ঘটনা হচ্ছে আমার খুবই দুঃখর ব্যাপার, আমার হাতে আমাদের হাতে ক্ষমতা নেই কাশিদা, আমরা কিছু করতে পারবো না, কিন্তু আমরা আপনার তোমার জন্য কিন্তু লড়বো, ঠিক আছে? তোমার যদি মুখ্যমন্ত্রীর কাছে কিছু বলার থাকে তুমি বলতে পারো।
ওইটাই আর কি বলবো, আর কথা বলা আমি পারি না, কথা বলতে কিছু করতে পারি না,
হ্যাঁ, লটারি বিক্রি করে তোমার তো ইনকামও সেভাবে হচ্ছে না, খুব কষ্ট করে দিন দিন যাপন হচ্ছে তোমার।
না।
কোন সেই সময় ব্যবসা করে হাটে হাটে ব্যবসা করে তুমি যেটা একটু জায়গা কিনেছিলা, সেটা তোমার তো বাড়ি কামাখ্যাগুড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ
এখন তোমার বাড়ির অ্যাড্রেসটা একটু মনে আছে তোমার? বলো তো বাড়ির অ্যাড্রেসটা বলো তো, যাতে Alipurduar, আমরা বলছি Alipurduar জেলা প্রশাসন যেন তোমার বাড়িতে আসে এবং তোমারটা করে, কারণ আমরা মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ দেওয়ার আগেই আমাদের Alipurduar জেলা প্রশাসনকে অনুরোধ যে তারা যেন এসে অতি সত্বর এই যে কাশী দেবনাথ কাশিদার জন্য যেটা মুখ্যমন্ত্রীর নির্দেশ যেটা আছে সেটা পালন করে।
হ্যাঁ
নাহলে আমরা কিন্তু কাশিদার কাছে, বা আমরা তো বলেই দিয়েছি মানবিকভাবে কাশিদার, আমরা কিন্তু মুখ্যমন্ত্রী সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে সমস্ত কিছু জানাবো, বাধ্য হব, ঠিক আছে?
বল, আমরা বলতে পারে না, যে কোনো বলুক আমি আছি, কথা বলতে পারি না তো, স্ট্রোকের কথা বলতে পারি না।
হ্যাঁ, হুম, স্ট্রোক হয়েছিল তো তোমার তো অনেক ট্রিটমেন্টে অনেক টাকা খরচা হয়ে গেছিল, পনেরো লাখ টাকা।
হ্যাঁ পুনরায়।
তাহলে দেখুন এই যে এই যে অসহায় মানুষের, এই যে অসহায় মানুষের Alipurduar ডিএম ম্যাডামের যে এই যে দানবিক রূপটা, এই যে দানবিক দানবিক রূপটা বিভিন্ন সময় যে উঠে আসছে এবং বিভিন্ন জায়গায় যে জঙ্গল রাজে একটা পরিণত হয়েছে Alipurduar বিভিন্ন এলাকা এলাকা মানে আলিপুরদুয়ারবাসী কিন্তু সেটা অভিযোগ করছে, সেটা স্বীকার করে নিচ্ছে। তাহলে আমাদের কাছে প্রশ্ন, এইভাবে মুখ্যমন্ত্রী এবং সরকারকে বদনাম করার কি ঠিকা নিয়েছে Alipurduar ডিএম ম্যাডাম? Alipurduar কাছে, আলিপুরদুয়ারবাসীর কাছে সমস্ত কিছু ছেড়ে দিলাম, আপনারাই সঠিক বিচার করবেন। এবং আপনাদের কাছে করজোরে Alipurduar নিউজের পক্ষ থেকে সম্রাট শর্মা চৌধুরী করজোরে অনুরোধ, আপনারা এই নিউজটাকে ভাইরাল করুন।